চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো? 90 থেকে 96 পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ হয়েছে। গণতন্ত্রটা মানে কি? ডেমোক্রেসি মানেটা কি? সক্রেটিস এই ঈসাই সালে 2500 বছর আগে স্টেট কিভাবে সৃষ্টি হয়েছিল, মানুষকে কিভাবে মুক্তি দেওয়া যায়, শান্তি দেওয়া যায়, ডিক্টেটরশিপ থেকে মানুষকে কিভাবে বাঁচানো যায়, এর জন্য নিয়ে এসেছিলেন ডেমোক্রেসি, গণতন্ত্রবাদ। যেই গণতন্ত্রবাদের মধ্যে থাকবে মানুষের অধিকার, যেখানে থাকবে বিরোধী দল। ডেমোক্রেসির কোন সংসদে বিরোধী দল ব্যতীত সংসদ গঠিত হয় না। বিরোধী দলের কাজটা কি? এই বিরোধী দলের কাজটা হলো সরকার যে ভুলগুলি করবে, যে অন্যায়গুলি করবে, এগুলি ধরিয়ে দিবে। তোমার এই ভুল, এই ভুল, এই ত্রুটি, এই অন্যায়, এই চুরি করছো, এই ডাকাতি করছো, এই ঘুষ খেয়েছো, এই যে বিরোধী দলের কাজ। আপনারা দেখেছেন এখন পর্যন্ত ভারতের সংসদে যেইভাবে বিরোধী দলরা সরকারি দলকে অ্যাটাক করে, আমি মনে করি যদি এরকম অ্যাটাক আমাদের দেশে করা হইতো, মনে হয় বিরোধী দলের গলা কণ্ঠ চেপে ধরতো, এই বেটা তুই এটা কি করতেছ? আপনি দেখেন মাত্র 2-3 দিন আগে রাহুল গান্ধী মোদিকে যেভাবে অ্যাটাক করেছে, যা চিন্তা করতে পারবেন, এই মাত্র 2-3 দিন আগে সংসদ দেখেন, নির্বাচনের সময় এই কংগ্রেসিরা, ইন্ডিয়ান জোট যেইভাবে মোদির বিরুদ্ধে আক্রমণ করেছে, যদি আমাদের দেশে আক্রমণ করতো তাহলে আমার মনে হয় রাস্তায় নামতে দিত না। আজকে তো আমরা বিএনপির বিরুদ্ধে মিথ্যে একটা কথা বলছি বলে আমি জানি না, শুধু বিএনপির লোকজন তো চাঁদাবাজি করে সেটা প্রকাশ করার কারণে সব জায়গায় চরমোনাই বদনাম করতেছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদাবাজি করে, এটা ফিরাম, এটা ঠিক না। আমরা বলেছি যে দখলদারি করে, আমরা বলেছি বিএনপির লোকজন নিজেরা নিজেরা খুন করে, আমরা বলেছি ছাত্র দলের লোকগুলি ছাত্র দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ছাত্র দলের লোক যুব দলের লোককে হত্যা করে, আমরা বলেছি ভোলা তজুমদ্দিনে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজনগুলি ধর্ষণ করছে।
আমরা বলেছি বগুড়া এক বিএনপির লোক মেয়েকে প্রস্তাব দিয়েছে বিবাহ করার জন্য, বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজন চাঁদা না দেওয়ার কারণে যুবককে মার সামনে থেকে তুলে এনে হত্যা করছে। আমরা বলেছি বিএনপির লোকজনের চাঁদাবাজির খবর প্রকাশ করার কারণে সাংবাদিকের মাথা থেতলিয়ে দিয়েছে। আমরা দেখেছি বিএনপির লোকজন স্কুলের হেডমাস্টার বা উস্তাদরা কথা না শোনার কারণে অপদস্থ অপমান করে প্রতিষ্ঠান থেকে নামিয়ে দিয়েছে। আমরা বলেছি যে দেখেন সাদা পাথরগুলি বিএনপির লোকজন সবাইকে নিয়ে খেয়ে ফেলেছে। আচ্ছা বলেন তো একটা মিথ্যা কথা? যদি মিথ্যা বলুন যে কথাগুলি মিথ্যা, এগুলি সত্য না। আচ্ছা বলেন তো, আপনারা গনতন্ত্র গনতন্ত্র বলবেন, গণতন্ত্রের কোন ধারায় কি আছে যে কার সভা বন্ধ করে দিবেন, কার বক্তব্য বন্ধ করে দিবেন, কার অনুষ্ঠান বন্ধ করে দিবেন, কার মত প্রকাশ করতে দিবেন না? আমাকে দেখেন তো যারা জ্ঞানী, গণতন্ত্রের মধ্যে এরকম কোন ধারা আছে কিনা? অথচ আপনারা আজকে অনেক জায়গাতে ইমাম সাহেবের বক্তব্য বন্ধ করে দিচ্ছেন। ইমাম সাহেব বিএনপির বিরুদ্ধে কথা বলে নাই, বলছে চাঁদার বিরুদ্ধে। আচ্ছা, চাঁদার বিরুদ্ধে কথা বলে বিএনপির গায়ে লাগবে কেন আমাকে বলেন তো? আজীব ব্যাপার, চাঁদার বিরুদ্ধে বক্তব্য দিলে বিএনপি দেখো খুশি উঠতেছে কেন ভাই? আমি তো চাঁদার বিরুদ্ধে কথা বলছি, তোমার বিরুদ্ধে কথা বলিনি, তা তুমি ফুসছো কেন? তুমি রাগ করতেছো কেন? আপনারা দেখেছেন জামালপুরে কমিটি গঠন করতে গিয়ে আর এক দলে হত্যা দেখছে, আর এক দলে হত্যা দেখেছে। আপনি দেখেছেন যে বোর্ডের চেয়ারম্যান সাহেবকে কলিজা ছিঁড়ে নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ডাক্তার সাহেব একটু সিরিয়াল দিতে দেরি করার কারণে তাকে অ্যাসাল্ট করা হয়েছে, অ্যাসাল্ট করা হয়েছে। এখন এই কথা যদি কেউ বলে, তাহলে আপনি যদি বলেন বিএনপির বিরুদ্ধে কথা বললাম, তাহলে কাজটা কি? কাজটা কি? আমি তো ডেমোক্রেসি শিখছি এইভাবেই। আমি যতটুকু পড়াশোনা করে ডেমোক্রেসি শিখছি, গনতন্ত্র শিখছি, আমার কাজটাই হলো বিরোধী দলের স্টেজ থেকে তার বিপক্ষের লোকের সমস্ত কথাগুলিকে, কাজগুলিকে, আদর্শ নীতিকে তুলে ধরা।
এইটি আমার স্টেজের কাজ। এখানে আমার কাজটা কি? এই শহরে কেরা কেরা গুন্ডামি করে তা উপস্থাপন করা, কে কে ডাকাতি করে তার নাম প্রকাশ করা, কে কে দুর্নীতি করে তার নাম প্রকাশ করা, অর্থাৎ জনগণকে সচেতন করা। আমার কাজটা কি? এই ঘরের মধ্যে কে চুরি করছে তার নাম প্রকাশ করা, এই ঘরের মধ্যে কে হুঙ্কার দিয়েছে, ধমকি দিয়েছে তার নাম প্রকাশ করা, এটি তো আমার কাজ। আমার কাজটা কি? আমার কাজটা হলো 91 থেকে 96 পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ হয়েছে, এটা আমার কাজ। যদি মনে করেন ডেমোক্রেসি না, আমি তওবা করবো। এই সাংবাদিক বন্ধুরা, যদি মনে করেন ডেমোক্রেসি না, এটা গনতন্ত্র না, আমি তওবা করবো।
মোবাইলটা দেখায়, দেখায় না।
আমার কাজটা কি? 1996 সনে 15 ফেব্রুয়ারি এই বিএনপি পাতানো নির্বাচন উপহার দিয়েছে, যে নির্বাচন অন্য কেউ অংশগ্রহণ করে নাই। মাত্র কয়েকদিন, 16 দিন সে সংসদ ছিল।
আর হচ্ছে যে গণমাধ্যম।
এই যে আওয়ামী লীগ একক নির্বাচন অংশগ্রহণ বাদে নির্বাচন দেয় শিখছে কার থেকে?
বিজনেস ভালো
এই বিএনপি থেকে। এই বিএনপি 1996 সনে কাউকে অংশগ্রহণ না করি এককভাবে নির্বাচন উপহার দিয়েছিল, সেখানে শিখছে কে? আওয়ামী লীগ।
আমার কোনো নেটের সমস্যা।
এখন প্রশ্ন করতে পারেন, আওয়ামী লীগ শিখছে বিএনপি থেকে, বিএনপি শিখছে কার থেকে?
গ্রামীণ
একটা প্রশ্ন আছে কিন্তু, কি কথা বলেন না কেন? আওয়ামী লীগ শিখছে কার থেকে? তা বিএনপি শিখছে কার থেকে? আওয়ামী লীগ থেকে। বিশ্বাস হয় না। আপনারা জানেন 72 সংবিধান রচনা করার পরে 73-এ আমাদের দেশে 1973 সনে একটা নির্বাচন হয়েছিল। 1973 সনে সেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল 297, না 293। এই 293 সিট কিভাবে পেয়েছিল আওয়ামী লীগ জানেন? তৎকালীন সময় মোস্তাক সাহেবকে শেখ সাহেব কিভাবে নির্বাচিত করেছিল? ওনার বাড়ি তো দাউদকান্দি। ওই দাউদকান্দির থেকে ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে এই রাত্রে ভোট বাক্স বুঝাই করে এককভাবে তারা ঘোষণা দিয়েছিলেন 293 সিটে। তার মানে হলো 1993 সালে একক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ব্যতীত নির্বাচন উপহার দিয়েছিল আওয়ামী লীগ 1973 সালে। সেখান থেকে শিখছে বিএনপি, বিএনপি থেকে শিখছে, জোরে বলেন, তার মানেটা কি? এরা একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল।
235 টাকা,
বিশ্বাস হয় না।
235 টাকা।